আজকে হঠাৎ করেই আসলাম, কারণ প্রচুর ফোন আসছে এবং আমরা সারাদিন আজকেও হাইকোর্টে ছিলাম। আমাদের একটা টিম আবারও আজকেও এখনো পর্যন্ত ব্রিফিংয়ে আছেন, কিছু অনেকেই আছেন। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যেহেতু জ্বর আমি যেতে পারিনি। শুধু কয়েকটা বিষয় একটু বলে দিই। প্রথমত আজকে আপনারা জানেন যে আমাদের আরও একটা কেস ছিল, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে যখন আমার প্রতিদ্বন্দ্বী বা আমার বিপরীত মেরুতে দাঁড়িয়ে থাকা যারা আমাদের অপোনেন্ট, তাদের সঙ্গে যখন মানে আমাদের ঘরের লোকের বা আমাদের নিজেদের লোকের সুর মিলে যায়, তখন অনেক সত্যি সত্যি সেটা দুর্ভাগ্যজনক। সে ব্যাপারে বেশি কিছু না বলাই ভালো। আজকেও যে মামলাটা হিয়ারিং ছিল, সেই মামলাটা মূলত অ্যাপ্রোচ হয়েছে, আপনারা দেখেছেন। সে মামলার ব্যাপারে বেশি কথা বলতে চাইছি না, আপনারাও দেখেছেন, কিছুটা হাস্যকর, যাই হোক। কিন্তু সেই ম্যাটারটা বিচারপতি মন্তব্য করেছেন, এটা তো সুপ্রিম কোর্টে চলছে। আর লয়ার একটা ভুল বিষয় উপস্থাপন করেছেন, বিচারপতি সেটা রেকটিফাই করে দিয়েছে যে এটা ভুল, এটা ঠিক নয়। এটা গেল দুই। কালকে বা পরশু দিন খুব গুরুত্বপূর্ণ একটা মামলা, বিভিন্ন জেলা গ্রুপগুলোতে তারা বিভিন্নভাবে আমাদের যারা কোর কমিটির মেম্বার আছে বিভিন্ন জেলা ভিত্তিক, তারা ম্যারাথন মিটিং করছে। আপনারা সকলেই মিটিং অংশগ্রহণ করবেন যারা আছেন। আর বিভিন্ন প্রশ্ন ভুল, অর্থাৎ উত্তরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সঠিক উত্তর, কিন্তু সেই সঠিক উত্তরটা এবারে রেকটিফাই যে অ্যান্সার কি সেটাতে ভুল হয়েছে। যেগুলো চ্যালেঞ্জ হয়েছে সেগুলো তো হয়েছে, কিন্তু যেটা আগের বারে একদম শিওর ঠিক ছিল, একদম ঠিকই ছিল, কিন্তু সেটা এবার ভুল হয়েছে। এবার এখানে দুটো জিনিস আছে। কিছু জিনিস যেটা ক্লারিক্যাল মিস্টেক, অর্থাৎ যেটা ঠিক কিন্তু ক্লার্ক ওখানে ইনপুট করার সময় ভুল করেছে। আর একটা হচ্ছে এক্সপার্ট কমিটি বিভিন্ন যে মানে অভিযোগগুলো দায়ের হয়েছিল সেগুলোকে মিলিয়ে দেখেছে, সেগুলো অনুযায়ী যেটা হয়েছে। এবার কোনো কোনো সাবজেক্টে মার্কস টু অল হয়েছে, দেখা যাচ্ছে দুটো উত্তর চারটেই ঠিক হয়ে গেছে, চারটেকেই দিয়ে দেওয়া হয়েছে, এরকম কিছু প্রবলেমের কথা আমরা শুনছি। এবার সেটাও ক্লারিক্যাল মিস্টেকের মধ্যেই আছে কিনা, নাকি সত্যি সত্যি এগুলো ভুল হয়েছে, তো সেটা আজকের মধ্যেই বোঝা যাবে। বিভিন্ন সাবজেক্টে যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ছিল, সেই ক্লারিক্যাল মিস্টেকগুলো অলরেডি ঠিক হতে শুরু করেছে বিভিন্ন সাবজেক্টের, সব সাবজেক্টের হয়তো কোনো হয়ে ওঠেনি, তো সেগুলো হচ্ছে আস্তে আস্তে। আপনারা হয়তো মিলিয়েও দেখতে পারবেন আপনাদের মার্কস, সেখানে দেখবেন যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ছিল সেগুলো ঠিক হয়েছে। এবার যেগুলো ক্লারিক্যাল মিস্টেক নয়, মানে ধরুন এক্সপার্ট অনুযায়ী ওরা দেখেছে যে তারা মনে করেছে এটা ঠিক, মানে পুরনো যে সমস্ত অ্যান্সার কি সেটা ঠিক, সেটাই ঠিক, বিভিন্নভাবে অ্যানালিসিস করে হয়তো আমরা বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছি সেখানেও, তো ওইগুলো এরকম হচ্ছে। সাচ অ্যাজ যেমন কোনো একটাতে চারটেই ঠিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট একটাই ঠিক। চারটেই ঠিক, একেবারে ভুল নয়, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ঠিক। হয়তো তারা ওই অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটাকেই ধরেছে কোনো কোনো ক্ষেত্রে। যেমন ধরুন আমাদের যেমন 9-10-এর একটা উদাহরণ দিতে পারি, যেমন ভিখারি থেকে ভিখিরি, এটা ওখানে মধ্যগত আছে, স্বরসঙ্গতিও আছে, প্রগত পরাগত দুটোই আছে, তিনটেই কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ধরি তাহলে কিন্তু তিনটেই ঠিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ঠিক যেটা সেটা মধ্যগত। তো অ্যাপ্রোপ্রিয়েট ঠিকটাকে অ্যাকসেপ্ট করতে পারে, অথবা চারটেকেই যদি বলা হয় কেমন ভাবে ঠিক, আমার বাড়ি দেখা যাচ্ছে আমার বাড়ি এক্স গ্রামে, হ্যাঁ, আমার বাড়ি ওয়াই জেলায়, আমার বাড়ি জেড থানায়, সবকটাই ঠিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট গ্রামের নামটা ঠিক, তাহলে ওটাকে ধরা হয়েছে। তো এইরকম কিছু জিনিস ওরা ওইভাবে করে রেকটিফিকেশন করেছে। আর যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ওইগুলো তো ঠিক হয়েই যাচ্ছে, বিভিন্ন সাবজেক্টের এখন ঠিক হতে শুরু করেছে। এবার যেগুলো দেখা যাচ্ছে একেবারেই ঠিক, আমাদের দৃষ্টিভঙ্গিতেও ঠিক, বিভিন্ন অথেন্টিক যে সমস্ত বই, যে বইগুলোকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না, সেই বইগুলোতেও ঠিক, কিন্তু সেটা ঠিক হয়নি। মানে যদি এরকম হয় আর কি, কালকে হয়তো সবগুলো বোঝা যাবে, আপনারা অনেকেই বুঝতে পারবেন। যদি এগুলো না হয় সেইগুলো কি করবে সেটা খবরটা এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। তার কারণ হচ্ছে কোনটা ক্লারিক্যাল মিস্টেকের জন্য হয়েছে এবং কোনটা এক্সপার্ট কমিটি দিয়েছে, তারপরেও আমাদের মনে হচ্ছে যে ওটাই অথেন্টিক, হ্যাঁ, এরকম যেগুলো আছে, তো সেইগুলো কালকে হয়তো মোস্ট প্রবাবলি জানতে পারবো, জানলে আমরা নিশ্চয়ই জানানোর চেষ্টা করবো। এটা হচ্ছে 3 নম্বর কথা। এবার আমি একটুখানি বিতর্কিত কথার কথা বলি। আমরা জানেন যে আমাদের 10 নম্বর নিয়ে একটা দড়ি টানাটানি হচ্ছে। যারা ফ্রেশার্স, যারা এবার নতুন পরীক্ষা দিচ্ছে, তারাও আমাদের কেউ বন্ধু, কেউ হচ্ছে কেউ আমাদের স্টুডেন্ট। মানে আমরা যখন গ্র্যাজুয়েশন বা MA করতাম তখন আমাদের অনেক স্টুডেন্টও থাকতে পারে, তো তারাও আছে, অনেকেই আছে, আমাদের পরিচিত লোকজন অনেকেই আছে। হ্যাঁ, তাদের ভার্সেস আমরা একটা মনে হচ্ছে যেন একটা জট, একটা দড়ি টানাটানি ইত্যাদি ইত্যাদি শুরু হয়েছে। এবং সব থেকে হাস্যকর এবং আশ্চর্যজনক বিষয়, দেখবেন দুটো কুকুর পাশাপাশি দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমরা মাঝখান থেকে কি করি, কিন্তু দূর থেকে কেউ একজন একটা ইট মাঝখানে ছুঁড়ে দিল, দুটো কুকুরে মারামারি লেগে গেল। আর যে মাঝখান থেকে ইট ছুড়লো সে কিন্তু তার স্বার্থের জন্য ইটটা ছুঁড়েছিল। কয়েকটা লয়ারকে আমরা দেখছি ওই কুকুরের ভূমি, মানে কুকুরের মাঝখানে ওই ইট ছোড়ার কাজটা করতে চাইছে যে লয়ারগুলো, এবং তারা বিভিন্ন রকমের কথাবার্তা এমনভাবে বলছে। এবং আমাদের মধ্যে, আমাদের যারা ফ্রেশার্স, যারা নতুন দিচ্ছে আমাদের ভাই বোনদের মধ্যে বা আমাদের যারা বন্ধু বান্ধব আছে, তারাও অনেকে বলছে আমরা 10 বছর ধরে বসে আছি, আমরা এই কেন আমরা এসএসসি কেন পাবো না ইত্যাদি। ভাই টোটাল সিট হচ্ছে 32,000 থেকে 35,000 সিট। আবারও বলি, 35,000 সিটের মধ্যে মাত্র 13,800 সিট হচ্ছে আনটেন্টেড টিচার, যারা সম্পূর্ণরূপে যাদের সঙ্গে অবিচার এবং অন্যায় হওয়ার কারণে এই 13,800 জনের চাকরি গিয়েছে, এই 13,800 সিটটা যদি আজকে পরীক্ষা হতো তোমরা ইনক্লুড হতো না। এবং এই 13,800 সিটের মধ্যেও সবাই কিন্তু চাকরি পাবে না, নাই পেতে পারে, বা এই পাবে না ইন the sense মানে তোমরা যেভাবে ভাবছো যে এরাই সবকিছু করে নিচ্ছে। কারণ অনেকেই 13,800-র মধ্যেও আবার অনেকেই এখন এমন অবস্থায় হয়েছে, তারা বলছে আমি এই চাকরিতে জয়েনই করবো না, তারা বলছে আমরা জয়েন করবো না, আমরা পুরোনো আমার চাকরি আছে আমি সেখানে ফিরে যাবো, এরকম অনেকে বলছে। কেউ হয়তো মাদ্রাসায় করতো, সে বলছে আমি আর যাবোই না, এত এত নোংরামি হচ্ছে আমি যাবো না। যাই হোক, আমি সবকিছু ছেড়েই দিলাম। এই 13,800-র কথা আমি ধরলাম, 15,400 প্লাস 15,400 আমাদের টোটাল আনটেন্টেড টিচার্স এর মধ্যে ছিল, তার মধ্যেও কমে গিয়ে 13,800 হয়েছে, আর সিট আছে প্রায় 32,000। কোনো এক মাতালকে আমি চিৎকার করতে করতে দেখছিলাম, লাফিয়ে লাফিয়ে বলছিল, এই জাগুন জাগুন জাগুন, নাকি তার লেজে আগুন লেগেছে, লঙ্কা কাণ্ড হচ্ছে, সে নাকি জাগাচ্ছে সবাই, সে নিজে ঘুমিয়ে আছে, তারা সে আবার জাগুন জাগুন করে। এবং আমি জানি না, তারা আবার নাকি বলে বামপন্থী, পাঁচটা লেফট মানে কমিউনিস্ট পার্টির ইতিহাস থেকে পাঁচটা প্রশ্ন ধরবো, পিছন দিয়ে এত রক্ত বেরোবে উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তারা নাকি আবার বিশাল বড় বামপন্থী। আমার সঙ্গে বসুন একদিন, দেখি কত ক্ষমতা, তুমি কত বামপন্থী, একবার দেখি কটা দাস ক্যাপিটাল তুমি কদিন পড়েছো আর আমি কদিন পড়েছি, তোমাকে একবার পড়ে শোনাচ্ছি। যাই হোক, যারা আজকে বিশাল বড় মাপের উকিল হয়েছে, আমি দেখছি কিছু উকিলকে, আর আমাদের ওই ফ্রেশার বন্ধুরা বলছে 10 বছর আমরা এসএসসি পাইনি, আমাদের অধিকার আছে ইত্যাদি ইত্যাদি। তোমাদেরকে বলছে ভাই 2016-র এসএলএসটি টিচার তারা এমনি এমনি চাকরিটা পায়নি, শুধু ভালো পরীক্ষা দিয়ে পায়নি। 2016-র এসএলএসটি টিচাররা রাস্তায় ভিজে ভিজে আন্দোলন করে নোটিফিকেশন বের করেছিলাম, এবং এসএসসিটা ওইভাবেই বন্ধ ছিল, নোটিফিকেশনটাও আমরা আন্দোলনের মধ্যে দিয়েই বের করেছি। এবং এসএসসি হয়ে যাওয়ার পরেও দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আছে। আমার ফ্রেশার বন্ধু বান্ধব ভাইয়েরা বর্তমানে তাদের যে ফেসবুক গ্রুপ খুলেছে এবং সেখানে যে ওয়ালপেপারটা দিয়ে রেখেছে, কভার ফটোটা দিয়ে রেখেছে, সেটাও মেহবুব মন্ডলের আন্দোলনেরই ওই ওয়ালপেপার। একটু খোঁজ নিয়ে দেখো, সেই ওয়ালপেপারটা গিয়ে গুগলে একটুখানি সার্চ করো, তাহলে দেখতে পাবে ওই লড়াইটা আসলে কার নেতৃত্ব হয়েছিল। ঠিক আছে? সুতরাং তোমরা এটা ভাবার দরকার নেই যে আমরা বাড়িতে বসে বসে ওই চাকরি পেয়ে গেছিলাম। চাকরি তো পেয়েছিলাম, চাকরি পাওয়ার পরেও আমাদের স্বস্তি ছিল না। আর তুমি যদি টেন্টেড এর কথা বলো, টেন্টেড, তোমাদের ওই মূর্খ লয়ারটা সে আবার লোকে বলে কিনা টেন্টেড। আরে ভাই, সুপ্রিম কোর্টে তোমাদের যা বলার বলে দিয়েছে, কে টেন্টেড কে আনটেন্টেড সেসব গল্প হয়ে গেছে। তা এখন আর ফালতু ওই পলিটিক্সটা হয় কোর্টে মারো নাহলে রাস্তায় মারো, দুটো জায়গাতে মাতলামি মারতে গেলে আর হবে না। ঠিক আছে? যাই হোক, তো ওই দীর্ঘ আন্দোলন যখন আমরা চালাতাম তখন ওই লয়ারগুলোকে কেউ চিনতো না। কোর্টপাড়ায় ওই বিভিন্ন আজকে যারা ওই বড় বড় বিশাল শুনলাম নাকি কারা ওই অডি ফডি কিনেছে, ওই কি BMW ফিএমডব্লিউ কিনেছে, হ্যাঁ, জানি না কোথা কোথা থেকে টাকা আসে, বলা তো যায় না, বিভিন্ন জায়গায় ফান্ডিং হয়। যেমন হরিশ সালভেকে নেওয়ার জন্য ফান্ডিং হয়েছিল, যেমন মনিন্দর সিংকে নেওয়ার জন্য ফান্ডিং হয়েছিল, সেরকম ফান্ডিং এর টাকায় হয়তো বড় বড় চেম্বার খুলে ফেলেছে এখন। হ্যাঁ, তখন বলতো মেহবুব বাবু আজকে আপনাদের ওই কোথায় একটা কি একটা প্রোগ্রাম আছে শুনলাম, যাবো নাকি? হ্যাঁ, সেই দিনগুলোর কথা মনে আছে। আবার কারো কারো গায়ে লাগবে প্রচন্ড, ঘটনা তো তাই, ঠিক আছে। তো যাই, সেই সব গল্প এখন আর বলছি না, এখন একটু স্থগিত আছে। সেসব ধুতি খোলার সময় আমার আছে, সেসব ধুতি আমি পরে খুলবো, এখন ধুতি খুলছি না। যাই হোক, ভরকানোর কিছু নেই ভাই। যেটা হচ্ছে তোমাদের যারা ভরকাচ্ছে ভরকাক, 32,000 সিটে আমাদের 13,800 জন মাত্র আমাদের আনটেন্টেড টিচার আছে। আর ওই তাদেরকে তারা পেলে বাকি আর কেউ চাকরি পাবে না বলে যে মুখ দিয়ে থুতু বের করে ফেলছে, তার অবশ্য অবশ্যই জানি যে মাঝে মাঝে হয়তো ঝাড়টার খায়, ওই পার্সেন্টেজ অঙ্ক ফঙ্কের হিসাবে একটু ঝাড়টার খায়, তাই 32 আর 15 হিসাবটা বোধহয় জানা নেই, সেই জন্য একটু ঝাড়টার খায়। তো যাই হোক, ঝাড় খাচ্ছ খাও, হ্যাঁ, আবার ঝাড় খাবে। আমাদের আগামী পরশুদিন 12 তারিখে 10 নম্বর কেসের পাওয়া বা না পাওয়া সেটা আছে। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদের কারণে নয়, আমাদের আবার আমরা যে লড়াইটা লড়ছি এখনো পর্যন্ত সেই লড়াইটা আমরা লড়বো, এবং আমরাও দেখব যে এই 10 নাম্বারের নিয়ে যে বিভিন্ন রকম কোর্ট সিন্ডিকেট চলছে এবং ল মাফিয়াদের যে বিভিন্ন রকমের কারুকার্য চলছে, 1 2 3 4 5 6 বাদ দিয়ে 8 নম্বর হঠাৎ করে কি করে লিস্টে চলে আসে, হ্যাঁ, কোন সিন্ডিকেটের বলে হঠাৎ করে চলে আসে এবং রাতারাতি লুকিয়ে লুকিয়ে কেস করছে যাতে কেউ জানতে না পারে, এবং সেখানে পার্টি না হতে পারে ফাঁকা মাঠে গোল দেওয়া যায়। ঠিক আছে, আমরা গোল দিতে দেবো না, এত সোজা, এত সোজা নয়। আর আমরাও দেখব যে এই জিনিস নিয়ে যে বিভিন্ন রকম পলিটিক্স এবং এইগুলো আমাদের সম্পূর্ণরূপে বঞ্চিত করে কিভাবে কোথায় দিয়ে রেজাল্ট বেরিয়ে কোথা দিয়ে নিয়োগ হয় সেটাও আমরা দেখি তাহলে। ঠিক আছে, যাই হোক, আগামী পরশুদিন অনেক কিছুই হবে, অনেক কিছুই হতে চলেছে। যা হবে সিঙ্গেল বেঞ্চ থেকে, ডিভিশন থেকে, সুপ্রিম কোর্ট, কোনো জায়গাতেই আমরা ছাড়বো না, সবটাই আমরা লড়বো। এবং আমরা এটাই বলছি লজিক্যাল, ঠিক আছে, লজিক্যালি সবার কোর্টে যাওয়ার অধিকার আছে, কোর্টে যাক না, কোর্টে লয়ার আর ক্লায়েন্ট থাকবে, কিন্তু লয়ার একই সঙ্গে ডবল গেম প্লে করতে পারবে না। তাকে হয় বাঁচতে হবে সে রাজনীতি করবে, আর না হলে বাঁচতে হবে সে কোর্টে গিয়ে লড়াই করবে। আর যদি ডবল করে তাহলে আমরাও 2-3 রকমের খেলা আমরাও খেলবো, পরিষ্কার কথা। আমাদের খেলাও কিন্তু খেলার অভিজ্ঞতা আমাদের অনেক বেশি, ঠিক আছে, তো সেই খেলা আমরা খেলবো। তা আগামী পরশুদিন কোর্টে দেখা হবে, যারা আসছেন অবশ্যই দেখা হবে। আর লাস্ট একটা বলি, ওই আরেকবার বলে দিই যে কালকের মধ্যে ওই যেগুলো কোশ্চেন ভুলের সমস্যা ছিল, যেগুলো ক্লারিক্যাল মিরর, সেগুলো ঠিক হবে। আর যেগুলো যদি তারপরেও কোনো গন্ডগোল থাকে সেটা কালকেই জানতে পারবো, সবাই জানতে পারবো। কালকের আগে কিন্তু জানতে পারছি না, কারণ বুঝতে পারা যাচ্ছে না কোনটা এক্সপার্ট কমিটি দিয়েছে আর কোনটা ক্লারিক্যাল মিস্টেক। আজকে রাত্রেই অনেক সাবজেক্ট আপনারা দেখুন, যে সার্চ করুন, হয়তো আপনাদের যার যার সাবজেক্ট বিভিন্ন সাবজেক্টেই প্রবলেমগুলো আছে, ক্লারিক্যাল ইরর, সেগুলো হয়তো ঠিক হচ্ছে, নাম্বারগুলো হয়তো ইনপুট হয়ে যাবে। হ্যাঁ, এবং তারপরে অন্য কিছু। হ্যাঁ, সিট বাড়ার কথা, হ্যাঁ নিশ্চয়ই এটা ঠিক। সিটের মানে বিকাশ ভবন থেকে আচার্য সদন কিছু সিট আসবে, পরিমাণটা মানে সংখ্যাটা কত হবে সেই সংখ্যাটা এক্স্যাক্ট মানে ধারণা এখনো পর্যন্ত কারোর কাছে নেই। সংবাদপত্র একটা লিখছে, কিন্তু সেটা শিওর বলা যাবে না যে ওই অংশটাই বাড়তে পারে বা বাড়া কমা যাই হোক হোক হতেই পারে, কিন্তু সিট একটা বাড়ার সম্ভাবনার জায়গা আছে, এটা বলা যায়। এবং দেখা যাক কতদূর কি হয়। আর একটা জিনিস, সেটা আমাদের যে গ্রুপ, জেলা গ্রুপ, সেই জেলা গ্রুপগুলো থাকুক, সেগুলোতে মিটিং চলছে বিভিন্ন জেলার, সেখানে বিভিন্ন রকম মেসেজ আছে, আপনারা দেখবেন। সেখানে অবশ্যই আপনারা মিটিংগুলোতে অংশগ্রহণ করবে, খুবই ইম্পর্টেন্ট। সেগুলো একটু দেখবেন। বিভিন্ন সাবজেক্টের আমি অনেকেই লিখছেন যে আমার সাবজেক্ট ভূগোল, বায়োলজি থেকে বাংলা সব সাবজেক্টেই এই কম বেশি এডুকেশন, নিউট্রিশন সব খবরগুলোই ওদের কাছে আছে, ইতিহাস সবগুলোতেই আছে। ওগুলো কালকেই জানতে পারবেন কোথায় কি হয়েছে না হয়েছে। তারপরে না হয় একটা সার্ভে করা যেতে পারে যে কি হয়েছে আসল ঘটনাটা, বা ওদের কাছ থেকে একটা ক্লারিফিকেশন নেওয়া যেতে পারে, এটাই।